একজন বাবা তার ছোট্ট সন্তানকে কতই না ভালোবাসেন। সন্তানের কোমল হাত, গুটি গুটি পায়ে হাঁটা, নিষ্পাপ হাসি, এই সব কিছুই একজন বাবাকে তার সন্তানের অনেক কাছে এনে দেয়, বাড়িয়ে তোলে ভালোবাসার গভীরতা। যে গভীরতায় পৌঁছে সব বাবাই তার সন্তানকে সর্বস্ব দিয়ে আগলে রাখেন। কিন্তু এই সব বাবাদের মাঝে এমন একজন বাবা ছিলেন যিনি তার বৃদ্ধ বয়সে জন্ম নেয়া আদরের একমাত্র পুত্র সন্তানকে কোরবানি করতে উদ্যত হয়েছিলেন শুধুমাত্র আল্লাহর আদেশকে বাস্তবায়ন করার জন্য। তার সন্তানের কোমল হাত, গুটি গুটি পায়ে হাঁটা কিংবা নিষ্পাপ হাসি, কোনো কিছুই তাকে সেদিন আটকে রাখতে পারেনি আল্লাহর আদেশকে বাস্তবে রূপ দিতে। আজ আমরা যারা বিভিন্ন পাপাচারে নিজেদের জড়িয়ে রেখেছি, তারা এই পাপ থেকে নিজেদের বিরত না রাখার পেছনে কতই না যুক্তি খুঁজি। অথচ সেই মানুষটি বৃদ্ধ বয়সে যার একমাত্র অবলম্বন ছিল পুত্র সন্তান, তাকে কোরবানি না করার জন্য তিনি আশ্রয় নেননি কোনো কৌশলের, খুঁজেননি কোনো যুক্তি কিংবা প্রকাশ করেননি নিজের অপারগতা। এর কারণ ছিল একটি, আর তা হল আল্লাহর দেয়া বিধান পালনের ব্যাপারে তিনি ছিলেন একাধারে শর্তহীন, যুক্তিহীন এবং আপোষহীন। এই মানুষটির পুত্র সন্তানের কোরবানিতে আল্লাহর কোনোই উদ্দেশ্য ছিল না। তিনি শুধু পরীক্ষা করে দেখতে চেয়েছিলেন যে এই মানুষটি আল্লাহর বিধান মানার ব্যাপারে কতটুকু ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। আর তিনি সেদিন ত্যাগের সর্বোচ্চ শিখরেই পৌঁছেছিলেন। হযরত ইব্রাহীম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের এই বিস্ময়কর ঘটনার দিনটি প্রতি বছরই আমাদের নিকট ফিরে আসে ঈদুল আজহা তথা কোরবানির ঈদ হিসাবে। কিন্তু আমরা কি পেরেছি আল্লাহর বিধানগুলোকে দ্বিধাহীনভাবে মেনে নিতে? আমরা কি পেরেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ ও নিষেধগুলোর ব্যাপারে যত্নবান হতে?
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমাদের কেউ ইমানদার তথা বিশ্বাসী হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা, সন্তান ও সব মানুষের চেয়ে বেশি প্রিয় হই। আর ইমানদার না হওয়া পর্যন্ত কেউই জান্নাতে প্রবেশ করতে পারবে না।
You.